বাঁকুড়াতে আমাদের বিজেপি পার্টি অফিসে যেভাবে তালা ভেঙে ঢোকা হয়েছে, যে আইসি ঢুকেছে, যে থানা ঢুকেছে, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। এত বড় সাহস কিভাবে হয় যে সর্বভারতীয় এটি রাজনৈতিক দল, সর্বভারতীয় সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার পার্টি অফিসে ঢোকে উইদাউট এনি ওয়ারেন্ট, কোনো ওয়ারেন্ট ছাড়া ঢুকেছে, এবং একে কোর্টে নিয়ে গিয়ে কান ধরিয়ে ওখানে উঠবস করাবো এই অফিসারকে।
এগুলো সব তৃণমূলের দলদাস পুলিশ, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে আসতে পারতো, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে ঢুকতে পারতো।
অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল আছে, জেলার নেতারা আছে, তাদের সাথে কথা বলবো, তারপর আমাদেরকে পার্টি অফিসে এরকম ভাবে আপনারা পুলিশের ড্রেস করে আট করে চলে আসুন, এগুলো ভালো নয়। না, কে বলে আসামি আছে?
আসামি আছে বলে তো আছে, আমাদের কাছে সাসপেক্টেড
আপনার সাসপেন্ড থাকলে আপনারা ঢুকে দেবো না, পুলিশকে মানে দেখি যে আপনারা সার্চিং করতে পারবেন।
আরে কিসের ওয়ারেন্ট
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মধ্যরাতে বিজেপির পার্টি অফিসের তালা ভেঙে পুলিশি তাণ্ডব, থানা ঘেরাও, অবরোধের হুঁশিয়ারি। গভীর রাতে বিজেপির পার্টি অফিসের তালা ভেঙে হানা দেয় পুলিশ। ঘটনাটি ঘটে বাঁকুড়ার নতুনগঞ্জে। অভিযোগ, পার্টি অফিসে ঢুকে কাগজপত্র তছনছ করে পুলিশ বাহিনী। ঘটনার সময় উপস্থিত ছিলেন বাঁকুড়ার সদর থানার আইসি সহ খাতড়া থানার পুলিশও। ঘটনার প্রতিবাদে আজ থানা ঘেরাও ও রাস্তা অবরোধের ডাক বিজেপির।
তৃণমূলের দলদাস পুলিশ, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে আসতে পারতো, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে ঢুকতে পারতো।
অনুব্রত মণ্ডল গ্রেফতার করে না। অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন করে দিল।
সামনে 26-এর বিধানসভায় বিজেপিকে বাঁকুড়ার মাটি পায়ের তলা থেকে সরিয়ে যাচ্ছে ভেবে আজকে রাত্রে 2টার সময় কাপুরুষের মতো গোটা 150-200 পুলিশ নিয়ে আজ আমাদের পার্টি অফিসে হামলা করেছে, তালা ভেঙেছে, নথিপত্র চারদিকে তছনছ করেছে। এই পুলিশকে ধিক্কার জানায়, এই মমতা পুলিশকে, দলদাস পুলিশকে ধিক্কার জানায়। অনুব্রত এখানে গাল খায় আর বিজেপির পার্টি অফিসে তালা ভাঙে, লজ্জা করে না।
জেলার নেতারা আছে, তাদের সাথে কথা বলবো, তারপর আমাদেরকে পার্টি অফিসে এরকম ভাবে আপনারা পুলিশের ড্রেস করে আট করে চলে আসুন, এগুলো ভালো নয়।
আরে আসামি আছে বলে তো আছে, আমাদের কাছে সাসপেক্টেড
না, কে বলে আসামি আছে? আপনার সাসপেন্ড থাকলে আপনারা ঢুকে দেবো না, পুলিশকে মানে দেখি যে আপনারা সার্চিং করতে পারবেন।
আরে কিসের ওয়ারেন্ট এই
আপনারা না, আমরাও জানি আইনের আইন যে আমরাও জানি।
না না,
সার্চিং অর্ডার আছে আপনার কাছে?
আপনারা
এফআইআর 21 টাকায় হয় না, সার্চিং অর্ডার আছে, বডি ওয়ারেন্ট আছে ওনার নামে।
এখানে ওয়ারেন্ট লাগে না, এটা ওয়ারেন্ট লাগে না, এটা ওয়ারেন্ট লাগে না।
তাহলে আপনারা পার্টি অফিসে, আপনারা জেলা অফিসে ঢুকে যাচ্ছেন না।
আচ্ছা আপনারা বের করুন।
এটা রাত 2টো বাজছে, আপনারা জেলা অফিসে ঢুকে তার বাড়িতে, তাহলে আপনি জেলা অফিসে কেন রেড করছেন?
করা হয়েছে। হ্যাঁ, জেলা অফিস না বলে জেলা অফিসে শেল্টার দিচ্ছে।
কেন জেলা অফিসে রেড করছেন? না করতে পারেন না, না পারেন না, এটা কি কোনো
ইনফরমেশন আছে, কথা না বলে আমাদের জেলা অফিসে শেল্টার দিচ্ছে কিনা ওটা খুঁজে দাও।
কে জেলা কে সেটা দিয়েছে?
যদি না থাকে আমরা শেল্টার দিয়েছে বলে তুমি তো ভালো, তো লাইব্রেরি ঠিক আছে, তোমার লাইব্রেরি তোমার কাছে থাকো, তুমি ইয়েগুলো দেখিয়ে দাও না। ভিতরে যদি কিছুই না হয়।
যারা ভেতরে আছে
ভিতরে কে, আপনাদেরকে কে বললো ভিতরে আছে?
আরে তোমাকে সেই জবাব দেবো কেন দেবো? তুমি খুলে দেখাও।
না, আপনি সার্চ ওয়ারেন্ট নিয়ে এসে পরে পার্টি অফিসে ঢুকবেন।
আরে কিসের সার্চ ওয়ারেন্ট লাগে রে ভাই?
যান এসডিওর কাছে এখন রাত্রেবেলা আপনি সার্চ ওয়ারেন্ট করান, দিয়ে ঢুকুন আপনি।
তুমি যাও, তোমার সার্চ ওয়ারেন্ট লাগবে।
না, আমরাও আইনটা জানি, আপনারা আইনের রক্ষক, আমরাও আইন জানি, আমরাও আইন জানি।
আমরা এমনি করছি না, কেন তুমি তর্ক করছো? আইন করার জন্য তোমার।
আইনের রক্ষক যেমন আপনারা, আমরাও আইনটা জানি।
আরে তোমার ওই তুমি বেশি কথা বলো না, তোমার সঙ্গে লিগাল লোক আছে,
কোন সেকশন কি আছে আপনার অ্যাডভোকেট সাহেব দেখেছেন?
লিগাল লোক কথা বলো, লিগাল লোকের সঙ্গে কথা বলো।
অ্যাডভোকেট সাহেব যেমন আমরাও আইনটা জানি।
সার্চ ওয়ারেন্টের স্যারের নামটা শুনে নিলে হবে?
আপনার অ্যাডভোকেট তো উনি দেখেছেন সেকশন গুলো।
তুমি সার্চ ওয়ারেন্টের আগে ওনার সঙ্গে জিজ্ঞাসা করো, লিগাল লোক যাকে নিয়ে এসছো।
না, লিগেল আমরা জানি স্যার, আমরা ও স্যার।
শুধু সার্চ ওয়ারেন্টের নামটা শুনলে হবে না।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, গুলি খায় বোমা খায় কেস খায় বিজেপি করছি করবো।
দেখুন, আমাদের এই মন্দির সময় পার্টি অফিস ঢুকেই ওরা রাত্রিবেলায় কোনো ইনফরমেশন না দিয়ে কাউকেই জানায়নি, মাঝ রাতের দল বল নিয়ে পুলিশের বাহিনী এসে এই আমাদের এখানে সামনের গেটের তালা ভেঙে দেয়। তালা ভেঙে ভিতরে ঢুকে ভিতরের গেটটাও ভাঙার চেষ্টা করে। এই যে অন্যায় কাজগুলো পুলিশ, দলদাস পুলিশ করছে, এটা কিন্তু ঠিক করছে না। আমরা সবাই তুরন্ত সবাই সমস্ত কর্মীরা এখানে জড়ো হওয়ার পর ওরা সাসপেক্টের বসে এসছে, তারপর এখন ওরা এখান থেকে চলে যাবে।
গাঁজা ঢুকিয়ে পারতো তো, যে গাঁজা আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।